আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাইমা রুবি, চাইল্ড নিউট্রিশন নিয়ে কাজ করছি। আমার কাছে যখন চাইল্ড পেশেন্ট আসে, তার সাথে বাবা মা বা যারা লালন পালন করেন তাদের বড় একটা কমন কমপ্লেন, বাচ্চা খেতে চায় না, বাচ্চার ওজনটা বাড়ছে না। কিন্তু দেখা যায় আমি যখন মেজার করে দেখি বাচ্চা ওজন কম না, উচ্চতাও কম না, বয়স অনুযায়ী সেটা ঠিক আছে। তাই সবার আগে বলবো যে আপনার বাচ্চা অন্যান্য বাচ্চার সাথে তুলনা না করে একটু খেয়াল করবেন যে আসলে তার বয়স অনুযায়ী ওজন উচ্চতাটা বাড়ছে কিনা। আপনারা WHO এর যে গাইডলাইন অনুযায়ী যে ওজন উচ্চতা চার্ট আছে সেটা ফলো করবেন, কারণ গুগলে অনেক ধরনের চার্ট আছে, সব কিছু দেখে বিভ্রান্ত হওয়ার কারণ নেই। যদি আপনার বাচ্চার বয়স অনুযায়ী ওজন উচ্চতা ঠিক থাকে তাহলে চিন্তার কারণ নেই। তারপরেও বাচ্চার যদি হচ্ছে ওজন না বাড়ে, সেখানে আমাদের খেয়াল করতে হবে কেন আসলে বাচ্চার ওজন উচ্চতাটা বাড়ছে না। প্রথমত বলবো যে ঘুমের ব্যাপারটা একটু খেয়াল করতে হবে। এখনকার বাচ্চারা যেই সময়টাতে ঘুমাতে যায় ওই সময়টার আগে থেকেই কিন্তু গ্রোথ হরমোন নিঃসৃত হওয়ার একটা ব্যাপার ঘটে যায়, যেটা রাত বারোটা থেকে দুটোর মধ্যে সবচেয়ে বেশি হয়। কিন্তু এখনকার সময়ের বাচ্চারা বিভিন্ন কারণে ফ্যামিলির ঘুমের প্যাটার্নের কারণে অনেক বেশি রাত জাগছে এবং দিনের বেলায় অনেকটা সময় ঘুমাচ্ছে, তার গ্রোথ হরমোনটা কিন্তু নিঃসৃত হচ্ছে না। এছাড়া বাচ্চারা অনেকটাই হচ্ছে ফাস্ট ফুড বা বাইরের যে খাবারগুলো আছে সেগুলো বেশি গ্রহণ করে ফেলছে। তারপরে হচ্ছে কেন ওজনটা বাড়ছে না, এটার কারণ হচ্ছে বাচ্চার যে টেস্ট বাড এগুলোকে নষ্ট করে ফেলছে ওই ফাস্ট ফুডগুলোতে যে খাবারগুলো আছে, টেস্টিং সল্ট জাতীয় অন্যান্য উপাদান আছে, সেগুলো কিন্তু বাচ্চার টেস্ট বাডটাকে নষ্ট করে দেয়। তখন বাচ্চা কিন্তু বাসার যে খাবারগুলো আছে সেগুলো গ্রহণ করতে চায় না। সকালবেলায় অনেক দেরি করে বাচ্চারা ঘুম থেকে ওঠে, যার কারণে অনেকটা সময় সে রাতের বেলা ঘুমিয়ে আছে এবং সে খাবারটা গ্রহণ করছে না। সকালবেলায় অনেকটা পরে সে খাবার গ্রহণ করছে, অনেকটা সময় সে না খেয়ে থাকার কারণে দেখা যায় যে বাচ্চাদের ওজন বাড়াটা কিন্তু থেমে যায়। এছাড়া বাচ্চার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আমি সবসময় বলি যে বাচ্চাদেরকে সাইকেল কিনে দেন, একটু খোলা জায়গায় টানা সাইক্লিং করুক, যদি সাঁতার কাটার সুযোগ থাকে সেটার ব্যবস্থা করে দেন। সাইক্লিং এবং সাঁতার সারা বডির একটা ভালো এক্সারসাইজ এবং এটার জন্য উচ্চতা এবং ওজন কিন্তু বেশ ভালো কাজ করে, অর্থাৎ বাচ্চার শারীরিক পরিশ্রম হবে, বাচ্চার ক্ষুধা পাওয়ার একটা প্রবণতা হয়। বাচ্চার খাবারে চেষ্টা করবেন যে ভিটামিন সি যুক্ত খাবারগুলো রাখার জন্য, আয়রন সমৃদ্ধ খাবার রাখার জন্য, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বাচ্চার খাবারের রুচি নেই। এটার কারণ কিন্তু দেখা যায় যে আয়রনের যদি ঘাটতি থাকে, সেই জন্য বাচ্চার খাদ্য তালিকায় একটু হচ্ছে শাকসবজি, কচু জাতীয় শাকসবজি, কলমি শাক, পালং শাক, কচুরলতি, কচুরমুখির সাথে ভিটামিন সি অর্থাৎ লেবু যোগ করে বাচ্চাকে যে কোনো একটা আইটেম প্রতিদিন রাখতে পারেন। এছাড়া গরুর মাংস, সামুদ্রিক মাছ, কলিজা, এগুলো যখন আপনার বাচ্চার খাদ্য তালিকায় আস্তে আস্তে করে যুক্ত করবেন তখন বাচ্চার কিন্তু মুখে রুচি আসবে এবং ওজনটাও কিন্তু বাড়ে। এছাড়া বাচ্চারা যেহেতু অনেক পরিমাণ খেতে চায় না, তো সেক্ষেত্রে অল্প অল্প পরিমাণ খাবার দিবেন যেগুলোতে ক্যালোরি বেশি থাকবে, পুষ্টি উপাদান বেশি থাকবে। আপনারা হচ্ছে একটু পুডিং তৈরি করে দেন, এখানে খুব সুন্দর কিন্তু হচ্ছে নিউট্রিয়েন্ট পাবে। এরকম নানা ধরনের এখন রেসিপি আছে, একটু হেলদি উপায়ে বাচ্চাদেরকে হচ্ছে গ্রহণ করতে দিবেন। বাচ্চাকে খাবার নিয়ে জোর করবেন না, বাচ্চাকে খাবারের সময় ডিভাইস দিবেন না। এটা যেন একটা আনন্দময় মুহূর্ত হয়, আপনাদের পারিবারিক একটা কোয়ালিটি টাইম হয়, সেটার দিকে খেয়াল করুন। আর যদি মনে হয় যে না বাচ্চার কোনোভাবেই ওজন হচ্ছে বাড়াতেই পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই একজন এক্সপার্টের শরণাপন্ন হতে হবে।